আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা ভূগোলের প্রথম অধ্যায়ে যে ধারাবাহিকভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ছি, এটা তার চতুর্থ ক্লাস। অলরেডি তিনটা ক্লাস আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। এখানে আমরা যেটা করতেছি যে প্রথম অধ্যায় যেটি আছে বাংলাদেশ এবং অঞ্চলভিত্তিক ভৌগোলিক অবস্থান, সীমানা, পারিবেশিক, আর্থসামাজিক, ভূরাজনীতির গুরুত্ব, এই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে যে 770টা কোশ্চেন আছে অলরেডি তারা কিন্তু আমরা 472টা পর্যন্ত পড়ে ফেলছি। এটা হচ্ছে চতুর্থ ক্লাস। তো চলেন আমরা শুরু করি আজকে পড়াশোনা। আমরা এখান থেকে পেজ নাম্বার 12 থেকে পড়া স্টার্ট করব। যারা প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখেননি তারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। আর ধারাবাহিকভাবে কোনো একটা বই থেকে পড়ার পরে আমরা সাধারণত এগুলো ভুলে যাই, তো যদি আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে থাকি তাহলে ওইগুলো মনে থাকে বেশি। আর রেকর্ডেড শুনলে হয় কি যে অন্য কেউ বললে ওইটা আমরা শুনতেছি এবং স্ক্রিনে দেখতেছি, দুইটা জিনিস আমাদের একসঙ্গে ব্রেইনে ক্যাপচার করে। তো প্রথম যে প্রশ্নটি আছে, পাহাড়তে উৎপন্ন কোন নদী? এটি হচ্ছে সাঙ্গু। মানচিত্র বলতে কি বোঝায়? রেখা অঙ্কন। টারশিয়ারি যুগের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়গুলোর গড় উচ্চতা কত? টারশিয়ারি যুগের দক্ষিণ পূর্বাঞ্চলের যে পাহাড়গুলো, এগুলোর উচ্চতা হচ্ছে সবচেয়ে বেশি, এগুলো 610 মিটার পর্যন্ত। আর যে উত্তর পূর্বাঞ্চলের যে পাহাড় আছে এগুলোর উচ্চতা কিছুটা কম, এটা হচ্ছে গড় উচ্চতা এখানে 244 মিটারের বেশি না, এর থেকে আরও কম। আর লালমাই পাহাড়ের যে গড় উচ্চতা এটি হচ্ছে 34 বর্গ কিলোমিটার। জিআইএস ব্যবস্থা সর্বপ্রথম কোথায় ব্যবহৃত হয়? কানাডায়। গ্লোবাল ইনফরমেশন সিস্টেম বা জিআইএস, এটি ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থা, সংক্ষেপে একে জিআইএস বলে। এটি সর্বপ্রথম ব্যবহৃত হয় কানাডায় 1964 সালে। নিচের কোন দেশের আয়তন সবচেয়ে ছোট? উত্তর কোরিয়া। নিচের কোনটি বাল্টিক রাষ্ট্র নয়? জর্জিয়া। ভারতের কোন রাজ্যটি বাংলাদেশের উত্তরে অবস্থিত? মেঘালয়। বাংলাদেশের উত্তরে অবস্থিত রাষ্ট্রগুলো থেকে কিন্তু আমরা আগে দেখছি অনেকগুলো প্রশ্ন আসে। তো বাংলাদেশের উত্তরে যে ভারতের যে তিনটি রাজ্য আছে, এই তিনটি রাজ্য একটু ভালো করে পড়ে ফেলবেন। এরপরে আমরা যদি দেখি যে দেশের কোন জেলায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়, এটি হচ্ছে সিলেটের। বেরিং প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? বেরিং সাগর এবং চুকচি সাগর। ভৌগোলিকভাবে কোন দেশটি হর্ন অফ আফ্রিকা অঞ্চলে অবস্থিত? জিবুতি। এই হর্ন অফ আফ্রিকাতে হচ্ছে যে দেশসমূহগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে জিবুতি, ইরিত্রিয়া, সোমালিয়া, আর হচ্ছে ইথিওপিয়া। এখানে জিবুতির নাম দুইবার আসছে। আচ্ছা, হর্ন অফ আফ্রিকা বলতে আফ্রিকার একটা অঞ্চল কিছুটা এরকম শিংয়ের মতো, ওই অঞ্চলগুলোতে যে রাষ্ট্রগুলো আছে সেগুলোকে বলা হয় হর্ন অফ আফ্রিকা। আপনারা যখন বিশ্ব ম্যাপটা দেখবেন তখন দেখতে পাবেন যে ওই ইরিত্রিয়া, সোমালিয়া এবং জিবুতি, ইথিওপিয়া, এই যে চারটা দেশ ওই শিংয়ের মতো যে জায়গা ওই জায়গাটাতে অবস্থিত, এই জন্য এটাকে বলা হয় হর্ন অফ আফ্রিকা। দীর্ঘ ককেশাস অঞ্চলটি কোথায় অবস্থিত? পূর্ব ইউরোপে। বৃত্তকে 360 ডিগ্রিতে প্রথম কারা ভাগ করে? অ্যাসিরীয়রা। টাইগার পয়েন্ট কোথায় অবস্থিত? টাইগার পয়েন্ট অবস্থিত হচ্ছে সুন্দরবনে। এলিফ্যান্ট পয়েন্ট অবস্থিত কক্সবাজার। হিরন পয়েন্ট অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। টাইগার পয়েন্ট অবস্থিত সুন্দরবনে। জাফর পয়েন্ট অবস্থিত দুবলার চরে, এর অপর নাম হচ্ছে সুন্দরবন। লাবণী পয়েন্ট কক্সবাজার সমুদ্র সৈকতে। জিরো পয়েন্ট ঢাকা গুলিস্তানে, যদিও এটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম শহরে এখন জিরো পয়েন্ট আসছে, খুলনাতেও একটা আসছে। আচ্ছা, তো আমরা আবার একটু পয়েন্টগুলো পড়ে ফেলি যে এলিফ্যান্ট পয়েন্ট এবং হচ্ছে লাবণী পয়েন্ট, এই দুইটা হচ্ছে কক্সবাজারে। আর টাইগার পয়েন্ট সুন্দরবনে, হিরন পয়েন্ট সুন্দরবনে, জাফর পয়েন্ট হচ্ছে দুবলাচরে। যদি দুবলার চর না থাকে তখন সেটা উত্তর হবে হচ্ছে সুন্দরবন। মধুপুরের বনকে কি ধরনের বন বলা হয়? এটা পত্রঝরা বন। চিরসবুজ বাংলাদেশের বন অঞ্চলকে কয়েক ভাগে, তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে চিরসবুজ ও উপচিরসবুজ বনাঞ্চল, 2 নম্বর যেটা আছে পাতাঝরা বনাঞ্চল এবং 3 নম্বর যেটা সেটা হচ্ছে ম্যানগ্রোভ বনাঞ্চল। কাঁকড়া কিন্তু প্রাণী বাদেও এটি একটি গাছের নাম। বঙ্গবন্ধু মানমন্দির ও পর্যটন কেন্দ্র কোন জেলায় নির্মিত হচ্ছে? এটি ফরিদপুরের ভাঙ্গায়। বাংলাদেশের নদী অঞ্চলের আয়তন ৯,৪০৫ বর্গ কিলোমিটার। বাংলাদেশের মধ্য দিয়েই পূর্ব পশ্চিম বরাবর কোন রেখা অতিক্রম করেছে? পূর্ব পশ্চিম বরাবর গিয়েছে কর্কটক্রান্তি রেখা। 90 ডিগ্রি দ্রাঘিমা রেখা বাংলাদেশের উপর দিয়ে কোন দিক থেকে কোন দিকে গেছে অবশ্যই মনে করে কমেন্টে লিখবেন। আমরা আগের ক্লাসে কিন্তু এটা পড়ে ফেলছি। বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য নয় নিচের কোনটি? মণিপুর। 3 বিঘা করিডোর ভারত বিনিময়ে ভারত বাংলাদেশের কোন ছিটমহল নেয়? দক্ষিণ বেরুবাড়ি। তাহলে 3 বিঘার পরিবর্তে ভারত নেয় বাংলাদেশ থেকে বেরুবাড়ি ছিটমহলটি। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশে ভারতের ছিটমহল সংখ্যা টোটাল মিলায়ে 162টি, ভারতের 111টি এবং বাংলাদেশের হচ্ছে 51টি। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন পাশ হয় 2012 সালে আর বাংলাদেশের তথ্য প্রযুক্তি আইন পাশ হয় 2017 সালে। আইলা আঘাত হানে কত সালে? 25 মে 2009। আরব বসন্ত শুরু হয় কোথায়? আরব বসন্ত শুরু হয় তিউনিসিয়ায়। 1947 সালে ভারত পাকিস্তানের মধ্য চিহ্নিত সীমারেখা কোনটি? Radcliffe line. আচ্ছা, ভারত পাকিস্তানের ভিতরেও র্যাডক্লিফ লাইন এবং হচ্ছে বাংলাদেশ ভারতের ভিতরেও কিন্তু র্যাডক্লিফ লাইন।
কোনটি বলকান অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? মলদোভা। বরেন্দ্রভূমি কোনটি প্লাইস্টোসিন কালের সোপানসমূহ হচ্ছে বরেন্দ্রভূমির অন্তর্ভুক্ত। গ্রিনপিস একটি পরিবেশবাদী সংস্থা। গ্রিনপিস কি? গ্রিনপিস একটি পরিবেশবাদী সংস্থা। বাংলাদেশের খরা প্রবণ এলাকা কোনটি? দক্ষিণ পশ্চিমাঞ্চল। মংডু কোন দুটি দেশের মধ্যবর্তী সীমান্ত? বাংলাদেশ এবং মিয়ানমার। দেশের প্রথম মৎস্য অভয়ারণ্য কোথায় অবস্থিত? হাইল হাওর। বাংলাদেশের বর্তমানে স্থলবন্দর রয়েছে কতটি? 25টি। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কতটি? 4টি। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের। বাংলাদেশের যে পাহাড়গুলো আছে এগুলো হচ্ছে মূলত টারশিয়ারি যুগের। আর টারশিয়ারি যুগের এই পাহাড়সমূহ যখন হিমালয় পর্বত উত্থিত হয়, অর্থাৎ ভূমিকম্পের ফলে যখন এটা পৃথিবীর উপরে চলে আসে, ঠিক বাংলাদেশের পাহাড়গুলো ধরে নেওয়া হয় ওই সমসাময়িক সময়ে। বাংলাদেশের সর্বপূর্বের জেলা কোনটি? থানচি, বান্দরবান। বাংলাদেশ ভারত সীমান্তে বিশ্বের কততম দীর্ঘ ভূমি সীমান্ত? এটি হচ্ছে পঞ্চম। বাংলাদেশের মানচিত্রে আফ্রিকার মানচিত্রে হর্ন অফ আফ্রিকাতে কোন দেশটি অবস্থিত? জিবুতি। আমরা এখানে একটু আগেই পড়লাম 4টা দেশ আছে, ইরিত্রা, ইথিওপিয়া, জিবুতি এবং হচ্ছে সোমালিয়া। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে পরিচিত তাজিংডং। সমুদ্র উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমানা হচ্ছে 200 নটিক্যাল মাইল, রাজনৈতিক 12 এবং মহীসোপান বাংলাদেশ যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে 354, 354 উত্তর না থাকলে তখন 350। বাকল্যান্ড বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। এই একটা প্রশ্ন মনে হয় মিনিমাম 30 বার পড়া হয়ে গেছে। কোন একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ বলে। শুক্র গ্রহের ব্যাস কত কিলোমিটার? 12,104। কোন অক্ষরেখা পাকিস্তান ও ভারতকে পৃথক করেছে? 24 ডিগ্রি উত্তর অক্ষরেখা। উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে কি বলে? কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবঙ্গের সীমান্ত জেলা নয় কোনটি? আসাম। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমানা কত? 370 কিলোমিটার। আর মহীসোপান হচ্ছে 350। আর যদি বলে অর্থনৈতিক সীমানা নটিক্যাল মাইলে চাই তখন সেটা হবে 200 নটিক্যাল মাইল। আচ্ছা, এটা এখানে একটু বলি যে আমি আগেও যেটা বললাম যে অর্থনৈতিক সীমা হচ্ছে 350, সরি ওইটা অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল আর মহীসোপান হচ্ছে 350। তবে বাংলাদেশের ক্ষেত্রে মহীসোপান পাওয়া গেছে 354। বরিশালের পুরাতন নাম কি? চন্দ্রদ্বীপ। পৃথিবীর গভীরতম সাগর কোনটি? গভীরতম সাগর হচ্ছে ক্যারাবিয়ান সাগর। এশিয়ার বৃহত্তম দ্বীপ কোনটি? বোর্নিও।
বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় কোন জেলাকে? বরিশাল। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। বাংলাদেশে মহাদেশীয় বায়ু প্রবাহিত হয় কখন? শীতকালে। চিরসবুজের দেশ নাটাল। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা। আমেরিকা অঞ্চলে সাইক্লোন কী নামে পরিচিত? আমেরিকা অঞ্চলে সাইক্লোন হারিকেন নামে পরিচিত। আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? ক্যাম্পিয়ান হ্রদ। বাংলাদেশের বৃহত্তম বনভূমি কোনটি? পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল। ইতালির ভিসুভিয়াস কী ধরনের আগ্নেয়গিরি? এটা সক্রিয় আগ্নেয়গিরি। আর জাপানের ফুজিয়ামা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। কোন জেলায় সুন্দরবন স্পর্শ করেনি? পিরোজপুর। সুন্দরবন স্পর্শ করছে এমন 5টি জেলা পূর্ববর্তী ক্লাসগুলো থেকে আমরা অবশ্যই মনে করতে পারবো: সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পটুয়াখালী এবং বরগুনা। নাগর্নো কারাবাখ সংঘাত বন্ধে এ পর্যন্ত কতটি শান্তি চুক্তি হয়েছে? 3টি। নিরাপদ নগরী সূচকে শীর্ষ শহর কোনটি? কোপেনহেগেন। কোন জেলায় প্লাইস্টোসিন কালের চত্বর ভূমি রয়েছে? টাঙ্গাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমানা কত? 200 নটিক্যাল মাইল বা 370 কিলোমিটার। ভূত্বকের নিচের স্তরের নাম কি? গুরুমণ্ডল। টাইটান কোন গ্রহের উপগ্রহ? শনি। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ কাম্পিয়ান হ্রদ। বৃহস্পতি গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয়? 12 বছর। কোন গ্রহটি কিছুটা নীলাভ বর্ণের? নেপচুন। বাংলাদেশের স্মরণকালে সবচাইতে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে কত সালে? 1988-তে। বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠীর যে ধরনের বন্যা কবলিত হয়ে থাকে তার নাম হচ্ছে জলোচ্ছ্বাসজনিত বন্যা। আয়তনে বাংলাদেশের বৃহত্তম ইউনিয়ন কোনটি? রঙ্গুনিয়া। বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়ায়। মূল মধ্যরেখা থেকে কোন দিকে বাংলাদেশের অবস্থান? পূর্বে। কত তারিখে ভারতের সাথে ঐতিহাসিক সমুদ্র জয়ের রায় হয়? 7 জুলাই 2014। ধুমধুম সীমান্ত এলাকা বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ধুমধুম বাংলাদেশের বান্দরবানে অবস্থিত। তামাবিল কোথায় অবস্থিত? তামাবিল সিলেটে অবস্থিত। কোনটি চির শান্তির শহর নামে পরিচিত? রোম। লিবিয়া কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। ময়নামতির প্রাচীন নাম কোনটি? রোহিতগিরি। বাংলাদেশের সর্বমোট সীমারেখার দৈর্ঘ্য কত? 5138 কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য 280 কিলোমিটার। সুন্দরবন রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায় কত সালে? 1992 সালে।
বাংলাদেশের মধ্যখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। বঙ্গবন্ধু মানমন্দির কোথায় অবস্থিত হবে? ফরিদপুরের ভাঙ্গায়। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? 5টি। আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? 94তম। কোন বিভাগের সবগুলো জেলার সাথে ভারতের সীমান্ত রয়েছে? ময়মনসিংহ। ওমান উপসাগরকে পারস্য উপসাগরের সাথে সংযুক্ত করেছে কোন প্রণালী? হরমুজ প্রণালী। পোর্ট ব্লেয়ার কেন বিখ্যাত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী এজন্য। সিন নদীর তীরে কোন শহরটি অবস্থিত? প্যারিস। দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশের নাম কি? সুরিনাম। ভৌগোলিক অবস্থা ও প্রকৃতি দ্বারা নির্ধারিত হয় পররাষ্ট্রনীতি। আঞ্চলিক ভূগোল বা ভূগোলের কোন শাখার অন্তর্গত? আঞ্চলিক ভূগোল হচ্ছে মানবিক ভূগোলের অন্তর্গত। জিআইএস সর্বপ্রথম কোন দেশে ব্যবহৃত হয়? কানাডা। গ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম 1964 সালে এটি ব্যবহার করে। মূলত এটি ব্যবহার করা হয় ভৌগোলিক তথ্য সংরক্ষণ এবং বিশ্লেষণ করার জন্য। বাংলাদেশ ভারতের মধ্যে কত বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা নিয়ে বিরোধ ছিল? 25,262, যেখান থেকে বাংলাদেশ লাভ করছে 19,467। কোন গ্রহের বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি? শুক্র। বাংলাদেশে জিকে প্রকল্প একটি সেচ প্রকল্প। জিতে হচ্ছে গঙ্গা, কেতে হচ্ছে কপোতাক্ষ, অর্থাৎ গঙ্গা কপোতাক্ষ যে প্রকল্প এটি মূলত একটি সেচ প্রকল্প। বাংলাদেশের ব্লু ইকোনমির চ্যালেঞ্জ নয় ঘন ঘন বন্যা। ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র সম্পর্কিত যে অর্থনৈতিক অবস্থা সেটা। তাহলে যেহেতু বন্যার সঙ্গে সমুদ্রের কোনো সম্পর্ক নাই, এটা মূলত নদী ভাঙন হতে পারে বা হচ্ছে নদীতে পানি বৃদ্ধি হতে পারে, জোয়ার ভাটার কারণে বন্যা হতে পারে, পাহাড়ি ঢল থেকে বন্যা নেমে আসতে পারে। তো শুধুমাত্র সমুদ্র সম্পর্কিত নয়, এজন্য ঘন ঘন বন্যা ব্লু ইকোনমির চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে না। ডাউকি ফল্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের ফলে বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদী। ময়মনসিংহের পূর্ব নাম ছিল নাসিরাবাদ। নিচের কোনটি মাইক্রোনেশিয়ান দেশ? মার্শাল দ্বীপপুঞ্জ। নিচের কোন দেশটি আসিয়ান অঞ্চলের জোটের নয়? ভারত। ড্রাগ ট্রায়াঙ্গেলের কোন মহাসাগরে অবস্থিত? ড্রাগ ট্রায়াঙ্গেল অবস্থিত প্রশান্ত মহাসাগরে। ড্রাগ ট্রায়াঙ্গেল প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি ডেভিল সি বিচ বা সাগরের জাদু নামে পরিচিত, যা জাপানের টোকিওর দক্ষিণে দূরে মিয়াকে দ্বীপে অবস্থিত। এটি একটি অতি প্রাকৃত স্থান হিসেবে বিবেচনা করা হয়।
বাংলাদেশের উপকূলীয় জেলার সংখ্যা 19টি। শ্রীহট্ট কার পুরাতন নাম? সিলেটের পুরাতন নাম। বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যটির স্থল সীমানা নেই? মণিপুর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত কিলোমিটার? 4427 কিলোমিটার। আর সমুদ্র সীমান্ত আছে 711 কিলোমিটার। টোটাল 5128 কিলোমিটার। কত তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে ছোট দিন হয়? 22শে ডিসেম্বর। বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের স্থল সীমানা রয়েছে? বান্দরবান, কক্সবাজার, রাঙামাটি। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন ইরাটোস্থেনিস। ইংরেজি ম্যাপ শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? এটি ল্যাটিন ভাষা থেকে উদ্ভূত। কোন ক্যাটাগরিতে বাংলাদেশের বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত? সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। বাংলার ভেনিস বলে ডাকা হয় কোন জেলাকে? বরিশাল জেলাকে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের সীমানায় উৎপত্তি ও সমাপ্তি হয়েছে কোন নদী? হালদা এবং সাঙ্গু। নির্মাণাধীন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? মহেশখালী। আড়িয়াল বিল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটি মুন্সিগঞ্জে অবস্থিত। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থান লুসাই পাহাড়। দিবারাত্রি সংঘটিত হয় আহ্নিক গতির জন্য। উত্তর গোলার্ধে উত্তর আয়নান্ত ঘটে 22শে ডিসেম্বর। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। প্রাচীন বাংলায় সমতট বর্তমানে কোন অঞ্চল নিয়ে গঠিত? কুমিল্লা ও নোয়াখালী। বাংলাদেশের মধ্য দিয়ে উত্তর দক্ষিণ বরাবর কোন রেখাটি অতিক্রম করেছে? 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান কোনটি? মনাকষা। ভারতের কোন সীমান্তবর্তী রাজ্যটির সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গ। নিচের কোনটি পৃথিবীর আহ্নিক গতির ফলাফল? ঋতু পরিবর্তন। আহ্নিক গতির ফলাফল নয়, বার্ষিক গতির ফলাফল হচ্ছে ঋতু পরিবর্তন। আর আহ্নিক গতির ফলাফল বাকি তিনটি: দিন রাতের সংগঠন, জোয়ার ভাটা এবং হচ্ছে সমুদ্র স্রোত। Bangabandhu Sheikh Mujibur Rahman space observative centre স্থাপন করা হবে ফরিদপুর। পৃথিবীর উত্তর দক্ষিণ বিভক্ত করেছে কোন রেখাটি? নিরক্ষরেখা। দক্ষিণ মেরুর অক্ষাংশ 90 ডিগ্রি। মেরুরেখা তার অক্ষের দক্ষিণ প্রান্তকে বলে কুমেরু। পৃথিবীর মূল মধ্যরেখা হতে পূর্ব বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে বলা হয় দ্রাঘিমাংশ। ভূগোলকে কতটি অক্ষাংশ রেখা রয়েছে? 181। গর্জনশীল 40-এর অবস্থান কোনটি? 40 ডিগ্রি থেকে দক্ষিণ 47 ডিগ্রি। মহাবৃত্ত হচ্ছে নিরক্ষরেখা। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। নিম্নলিখিত কোন রেখার উপরে বাংলাদেশ অবস্থিত? কর্কটক্রান্তি বা ট্রপিক অফ ক্যান্সার। কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে।
GMT পৃথিবীর মধ্যভাগের সময়। গ্রিনিচ মান মন্দির অবস্থিত যুক্তরাজ্যে। গ্রিনিচ কোথায় অবস্থিত? লন্ডনে। কোন দুটি স্থানের মধ্যে দ্রাঘিমাংশের পার্থক্য 1 ডিগ্রি হলে সময়ের পার্থক্য হবে 4 মিনিট। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? 6 ঘন্টা আগে। আন্তর্জাতিক সময়সীমা অনুযায়ী বাংলাদেশের সময় নির্ধারিত হয় যে গ্রিনিচ মান সময়ের সঙ্গে 6 ঘন্টা যোগ হয়। বাংলাদেশে রাত 8টা হলে আন্তর্জাতিক সময় কত? 20টা। কোন স্থানে যখন শনিবার সকাল 10টা তখন এর 180 ডিগ্রি পূর্ব দিকে অবস্থিত স্থানের সময় হবে শনিবার রাত্রি 10টা। আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি বরাবর কল্পনা করা হয়? 180 ডিগ্রি বরাবর। পৃথিবীর উত্তর দক্ষিণে কিঞ্চিত চাপা ও নিরক্ষীয় ফাঁপা অঞ্চলে অপেক্ষাকৃত স্ফীত আকার ধারণ করার কারণ অবিরাম আবর্তন। পৃথিবীর আহ্নিক গতির ফলে কি হয়? দিন রাত্রি হয়, জোয়ার ভাটা হয় এবং হচ্ছে সমুদ্র স্রোত সংঘটিত হয়। দিবারাত্রি সংঘটিত হয় আহ্নিক গতির ফলে। বাংলাদেশের নিচের কোন দেশে বাংলাদেশের আগে সূর্য ওঠে? জাপানে। জাপানে সবার আগেই সূর্য ওঠে, এই জন্য জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। এখানে আরও কিছু দেশ সম্পর্কে আমরা একটু পড়ে ফেলি। নিষেধ সূর্যের দেশ বলা হয় নরওয়েতে, কারণ এখানে রাত্রেও সূর্য থাকে। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, পিরামিডের দেশ বলা হয় মিশরকে, নীলনদের দেশ মিশর, নীলনদের দান মিশর, মরুভূমির দেশ আফ্রিকা, ভাটির দেশ বাংলাদেশ, পঞ্চনদের দেশ পাঞ্জাব বা পাকিস্তান, পশুপালনের দেশ তুর্কিস্তান, পবিত্র দেশ ফিলিস্তিন এবং প্রাচীরের দেশ হচ্ছে চীন। পৃথিবীর পরিধি 360 ডিগ্রি। কোথায় দিনরাত্রি সর্বত্র সমান? নিরক্ষরেখায়। দক্ষিণ গোলার্ধে ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব 21 জুন। পৃথিবীর সর্বত্র দিনরাত্র সমান থাকে 21 মার্চ এবং 23 সেপ্টেম্বর। কোথায় সারা বছরই দিনরাত্রি সমান থাকে? বিষুবীয় অঞ্চলে। উত্তর গোলার্ধে সূর্যের নিকটতম স্থানে কোথায় কবে অবস্থান করে? 21 জুনে। দক্ষিণ গোলার্ধ উত্তর আয়নপ্ত ঘটে কখন? 22শে ডিসেম্বর। বছরের বৃহত্তম দিন কোনটি? 21শে জুন। উত্তর গোলার্ধ ও সূর্যের সবচেয়ে বেশি দূরত্ব হয় কখন? 22শে ডিসেম্বর। সূর্য ও চন্দ্র জল স্থলকে আকর্ষণ করে বলে পানি ফুলে ওঠে, পানি এ ফুলে ওঠাকে বলে জোয়ার। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? 6 ঘন্টা 13 মিনিট পরে। প্রবল জোয়ারের কারণ এ সময় সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখায় থাকে। কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? চন্দ্রের। জোয়ার ভাটার তেজ কাটল কখন হয়? তেজ কাটল হয় অমাবস্যায় এবং পূর্ণিমায় হয় হচ্ছে মরা কাটল।
জোয়ার ভাটার প্রধান কারণ চাঁদের আকর্ষণ। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের সময়ের ব্যবধান হচ্ছে 12 ঘন্টা। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। যখন সূর্য পৃথিবীর মধ্যে চাঁদের অবস্থান করে তখন সেটি হয় সূর্যগ্রহণ। চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে অমাবস্যা তিথিতে। হিমশৈল কি? শীতল সমুদ্র স্রোতে ভেসে আসার বিশাল বরফখণ্ড। ভূপৃষ্ঠের নিকটতম বায়ুর স্তরকে কি বলা হয়? ট্রপোস্ফিয়ার। কর্কটক্রান্তি ও মকরক্রান্তি উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলের দিকে সদা প্রবাহিত বায়ুকে বলা হয় অয়নবায়ু। সমুদ্রপৃষ্ঠ হতে চাপ প্রতি বর্গ কিলোমিটারে কত হবে? 10 নিউটন। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত জয়দেবপুরে। বাংলাদেশের রেশম গুটি চাষ হয় চাঁপাইনবাবগঞ্জে। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজারে। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের রুই ধরা নিষেধ? 23 সেন্টিমিটার, আর ইলিশ হচ্ছে 25 সেন্টিমিটার। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ। ভূত্বকের গড় গভীরতা 16 কিলোমিটার। মার্বেল পাথর এক শ্রেণীর রূপান্তরিত পাথর, যেটি চুনা পাথর থেকে রূপান্তরিত হয়। উপমহাদেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট হচ্ছে গোয়াইনঘাট বা হচ্ছে রাতারগুল। নিচের কোনটি বাংলাদেশের উত্তরে অবস্থিত? মেঘালয়। মধুপুর এবং ভাওয়ালের গড় অবস্থান টাঙ্গাইল, ময়মনসিংহ এবং গাজীপুরে।